আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Miss Panchforan. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বিটার ছাড়া হ্যান্ড মিক্সারের সাহায্যে ময়দা দিয়ে কিভাবে খুব সহজেই কেকের ফ্রস্টিং ক্রিম তৈরি করা যায়। এরকমই হাতের কাছে থাকা খুব সাধারণ উপকরণ দিয়েই মজার মজার রেসিপি আপনারা আমার চ্যানেলটিতে পেয়ে যাবেন। এবার একটি বড় বাটিতে ছোট বাটির এক বাটি দুধ দিয়ে হ্যান্ড মিক্সারের সাহায্যে একটু নেড়ে অল্প অল্প করে ময়দা চিনি গুঁড়ো অ্যাড করে নিব। আপনারা ময়দাটি একবারে অ্যাড করবেন না, এভাবে অল্প অল্প করে অ্যাড করবেন। দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়া হয়ে গেছে। এবার হ্যান্ড মিক্সারের সাহায্যে মিশ্রণটি ভালোভাবে নেড়ে নিতে হবে। এবার চুলোয় একটি কড়াই দিয়ে কড়াইয়ে বাটার দিয়ে দিব। বাটারটি গলে গেলে এর ভেতরে ময়দা দুধের মিশ্রণটি দিয়ে অনবরতভাবে নাড়তে হবে। মিশ্রণটি হ্যান্ড মিক্সারের সাহায্যে ভালোভাবে নেড়ে নিব যাতে মিশ্রণটিতে দলা বেঁধে না যায়। যখন মিশ্রণটি এভাবে ঘন হয়ে আসবে তখন মিশ্রণটিকে নামিয়ে নিতে হবে। এবার ময়দা দুধের মিশ্রণটি একটি বাটিতে রেখে উপর থেকে পলিথিন দিয়ে ঢেকে রাখবো যাতে মিশ্রণটির উপরে সর না পড়ে। 40 থেকে 45 মিনিট হয়ে গেলে উপর থেকে পলিথিনটি উঠিয়ে নিব। দেখুন, আমার ময়দা দুধের মিশ্রণটির উপরে একদমই সর পড়েনি। এবার এই ময়দা দুধের মিশ্রণটি হ্যান্ড মিক্সারের সাহায্যে আবার অনবরতভাবে নাড়তে হবে। মিশ্রণটির ঘনত্ব হালকা ছেড়ে দিলে অল্প অল্প করে বাটার অ্যাড করে নিব। আপনারা একবারে বাটারটি দিয়ে দেবেন না, অল্প অল্প করে অ্যাড করবেন। হ্যান্ড মিক্সারের সাহায্যে অনবরতভাবে নেড়ে বাটারের সাথে দুধ ময়দার মিশ্রণটিকে মেশাতে হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আপনারা দেখেই বুঝতে পারছেন যে বিটার ছাড়া হ্যান্ড মিক্সারের সাহায্যে আমার ফ্রস্টিং ক্রিমটা খুবই সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে এটি অবশ্যই ট্রাই করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।